সোনার জীবনে আসছে নতুন এক অধ্যায়, অনুরাগের ছোঁয়ায় বাড়ছে উত্তেজনা। জনপ্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়া ক্রমশ এগোচ্ছে এক নতুন মোড়ের দিকে। এবার গল্পের কেন্দ্রবিন্দুতে উঠে আসছে সূর্য আর দীপার মেয়ে সোনা। সম্পর্কের জটিলতা মাঝে সোনা হয়ে উঠছে দর্শকদের প্রিয় চরিত্র। সম্প্রতি ধারাবাহিকের উঠে আসছে নতুন গুঞ্জন, সোনার জীবনে নাকি খুব শীঘ্রই প্রবেশ করতে চলেছে এক নতুন পুরুষ চরিত্র। যদিও এখনও আনুষ্ঠানিকভাবে কিছু ঘোষণা হয়নি, তবে দর্শক মহলে ধারণা তৈরি হয়েছে যে এই নতুন চরিত্রটি হয়তো সোনার জীবনে একটা গুরুত্বপূর্ণ পরিবর্তনের ইঙ্গিত হতে পারে। এই চরিত্র কি সোনার বন্ধু হবে, নাকি ধীরে ধীরে তৈরি হবে ভালোবাসার গল্প? সে কি শুধু সোনার জীবনে আসবে, না সূর্য ও দীপার সম্পর্কেও নতুন টুইস্ট আনবে? যদিও সব কিছু এখনও নির্ভর করছে গল্পের মোড় ও পরিকল্পনার উপর। তাই জানতে হলে চোখ রাখুন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে, যেখানে প্রতিদিন গল্পে আসছে নতুন চমক, নতুন মোড়।